পাগলি তোমায় করব প্রেমে পাগল হব নিজে।
ইমরান আবারও বউ দিয়ে ব্যবসা শুরু করে দিছে। কিছুদিন আগে বউয়ের সাথে ঝগড়া হয়েছে, বউ গুসা দিয়া বাপের বাড়ি চলে গেছে। বউ বলছে ইমরান বিপির ঘর আর করবে না। ইমরান দেখলো যে বউ ছাড়া আর ভিউজ হয় না, বউ ব্যবসা হয়েছে বড় ব্যবসা। ইমরান তার বউয়ের হাতে পাও ধইরা বউয়ের আবারও আনছে, আইন নাই আবারও শুরু করে দিছে বউ ব্যবসা। তাদের ঝগড়াটা ছিল তামান্নারে নিয়া। তামান্নার সাথে নাকি ইমরান বিপির কিছু একটা হয়েছে, আর সেটা জানতে পারছে সুমায়া, তার জন্যই বাপের বাড়ি চলে গেছিল ঝগড়া কইরা। যা তামান্নার সাথে যেহেতু তোর সম্পর্ক, তাহলে তোর সংসার করে আমি কি করবো? আমি আমার বাবার বাড়ি জায়গা, আর তুই তামান্না নিয়ে সংসার কর। এই তামান্নাই ছিল মূল ঝগড়ার কারণ। তারপর ইমরান দেখলো তার বউ ছাড়া তার কোনো ভিউজ হয় না, তার বিজনেস ডাউন। গালাগালি করে মানুষ, তাতে কোনো প্রবলেম নাই, কিন্তু তার বিজনেস ডাউন হয়ে গেছে। তার জন্য সুমায়ের হাতে পাওয়া দইরা জান শোনা ডাইকা বউরে আনছে। আনার সাথে সাথে আবারও বউ ব্যবসা শুরু করে দিছে। এই বোকা জুনাইদের সাথে দেখেন কিরকম ভাবে নাইচা নাচা ভিডিও বানাইতেছে। কেউ কি দিব এই জগতে কারো বউরে যে অন্যর হাত দুটা তুই নাচানাচি কর? কখনোই দিব না। এটা শুধু তাদের দ্বারাই সম্ভব যারা নাকি কাপল ভ্লগার, তাদের দ্বারাই সম্ভব। তখন কিন্তু এই সুমায়া বলছিল ইমরানের সংসার করবে না, তাহলে কেন আবার ইমরানের সংসারে সুমায়া চলে আসছে? এখানে কিন্তু একটা কারণ আছে। কারণটা হয়েছে তাদের মধ্যে একটা চুক্তি হয়েছে। চুক্তিটা হয়েছে এইরকম, এই তামান্নারে নিয়া ইমরান বিপি যেভাবে ভিডিও বানায় হাতে দইরা দইরা, আর এই সুমায়াও এই বোকা জুনাইদের হাতে দইরা গলায় গলা লাগাইয়া ভিডিও বানাইবো। তাদের চুক্তি কত হয়েছে এখানেই। আর দর্শকরা দেখবো, দেখে মজা নিব, বেশি বেশি ভিউ যাইব আর টাকা পয়সা ইনকাম করবো। তাহলে তাদের মধ্যে আর ঝগড়া হবে না, তারা একসাথে ভিডিও বানাবে, দর্শকরা দেখবে, মজা নিবে, বেশি বেশি ভিউ যাইব, আর তারা বেশি বেশি করে টাকা কামাইব।